ধমনীর গুরুতর ব্লকের চিকিৎসা, যথাযথ চিকিৎসা সময় মতো না করার কারণে কি ক্ষতি হয়, এই বিষয়টা দুভাগে ভাগ করে আলোচনা করব। একটা গ্রুপের রোগী যাদের ইতিমধ্যে হার্ট অ্যাটাক হয়ে গেছে, আরেক গ্রুপের রোগী যাদের এখনো হার্ট অ্যাটাক হয়নি। করোনারি ধমনীতে গুরুতর ব্লক রয়েছে, ইতিমধ্যে ব্লক গুরুতর ব্লক হয়ে গিয়েছে, কিন্তু এখনো হার্ট অ্যাটাক হয়নি, এরকম কিন্তু অনেক রোগী রয়েছে, কিন্তু তারা গুরুতর হার্ট অ্যাটাকের ঝুঁকিতে রয়েছে। কিভাবে? যখন একটা গুরুতর ব্লক থাকে, এই ব্লক কিভাবে তৈরি হয়? করোনারি ধমনীর ভেতরের দেয়ালে প্লাক জমে জমে সেটা ধীরে ধীরে বাড়তে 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 সেটা গুরুতর পর্যায়ে উপনীত হয়। এই প্লাক যখন ভালনারেবল হয়ে যায়, অর্থাৎ প্লাক যে কোনো সময় ফেটে যেতে পারে, প্লাক ফেটে গেলে সেই রক্তনালীর ভেতরের দেয়ালে প্লাকের ওই ভাঙ্গা প্লাকের জায়গায় ওখানে রক্ত জমা।